বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা মানে ঘৃণ্য এবং নারকীয় ইনসিডেন্ট যেটা হচ্ছে উড়িষ্যায় ঘটেছে, সেটা নিয়ে আমি আলোচনা করব। আমি কোনো আমার চ্যানেলটা জানো এবং লোগো দেখে বুঝতে পারছো আমি কোনো পক্ষপাতিত্ব করি না এবং যেটা হচ্ছে রিয়েলিটি এবং ট্রুথ যেটা সেটা তুলে ধরি, এবং তাতে করে হয়তো অনেকে আমার চ্যানেলটাকে লাইক করতে পারো, নাও করতে পারো, ডিসলাইক করতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাস্তব সত্য যেটা সেটা আমাকে তুলে ধরতেই হবে। কারণ কোনো মানুষের মধ্যে দিয়ে যদি কোনো একটা রোগ লুকিয়ে রাখা হয়, সেই রোগটা আস্তে আস্তে ক্রমান্বয়ে বিশাল বড় আকার ধারণ করবে, তারপর মানুষটা মৃত্যু হয়। তেমনি আমাদের সোসাইটিতে যদি কারাপশনটা যদি আমরা চাপা দিয়ে রাখি, তাতে কি হচ্ছে, এই কারাপশনটা আস্তে আস্তে ছোট কারাপশনটা এত আকার ধারণ করবে এবং ক্রাইমটা ছোট ক্রাইম থেকে বড় বড় মানে ক্রাইমগুলো যেগুলো হচ্ছে সেগুলো একদিনে তৈরি হয় না, সেগুলো অনেক দিনের ছোট ক্রাইমটাকে প্রশ্রয় দিতে দিতে সমাজ হয়তো প্রশ্রয় দিয়ে থাকে, তারপরে সেটা আবার বড় ক্রাইমে পরিণত হয়। এই করে আর কি। যেমন কোনো একটা ফ্যামিলিতে যদি কোথাও মানে চার পাঁচজন সন্তান থাকে, একটা সন্তান দেখা গেলো ভিতর দিয়ে কোনো একটা অন্যায় করছে, সেটাকে আমরা ছোটোখাটো হিসাবে হয়তো অনেক গার্জিয়ানরা দেখে থাকে, তারপর ওটাকে ছেড়ে দেয়। এইভাবে প্রশ্রয় পেতে পেতে সেই ছেলেটা কিন্তু আস্তে আস্তে ক্রিমিনাল তৈরি হয়ে যায়। তো তেমনি বন্ধুরা, আমি সারা ওয়ার্ল্ডের পৃথিবীর যে কোনো দেশ বলো, আমাদের ভারতবর্ষের যতগুলো রাজ্য বলো, যেখানে যে ধরনের অন্যায় হবে সেটা তুলে ধরবো এবং সরকার যে কোনো পৃথিবীর যে কোনো সরকার ভালো দিকটাও আমি তুলে ধরি। তো আজকে উড়িষ্যায় যে একটা নারকীয় ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা আমি তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা, এবং এই ভিডিওটাও আমি তোমাদের স্ক্রিনে শো করছি। সেখানে দেখতে পাচ্ছ দুজন মহিলাকে বা তিনজন দুই তিনজন মহিলাকে গাছে বেঁধে রাখা হয়েছে। হ্যাঁ, এবং এদের দোষটা কি এবং ঘটনা বিষয় বৃত্তান্ত কি, বা এরা কি দোষা মানে আদৌ কি দোষী, সেই জিনিসটা নিয়ে আমি আলোচনা করব। সেটা হচ্ছে এই ঘটনাটা ঘটেছে উড়িষ্যার বালাসুর এলাকায়, সনখাপুর হ্যাঁ সনখারপুর এলাকায় এই ঘটনাটা ঘটেছে। যেখানে দেখা যাচ্ছে কি যে কয়েকজন মহিলাকে গাছে বেঁধে রাখা হয়েছে। এদের অপরাধ হলো এরা নাকি ধর্মান্তরিত করার চেষ্টা করেছিল। ওই গ্রামের কিছু আদিবাসী মহিলা ও শিশুদেরকে সিয়া বা এসআই ধর্মতে পরিবর্তন করা হয়েছে এবং ওই মহিলাগুলোকে নাকি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এর সঙ্গে যুক্ত এবং তারা বিশেষ করে আর কি কিছু হিন্দু ধর্মের লোকদেরকে এশিয়া ধর্মের বা যেমন সাই বাবা আর কি এই ধর্ম আর কি, হ্যাঁ এইটা নিয়ে আর কি এদেরকে ধর্মান্তরিত করার চেষ্টা করছে। এই মহিলারা প্রত্যক্ষভাবে জড়িত এবং তারা নাকি ওই আদিবাসী যে সমস্ত মহিলা বা শিশু রয়েছে তারা গরিব আর কি, তাদেরকে টার্গেট করছে এবং করে হিন্দু ধর্ম থেকে এশিয়া ধর্মে পরিবর্তন করছে এবং এদেরকে নাকি মানে ওখানকার স্থানীয় লোকজন হাতে নাতে ধরে ধরে তাদেরকে এভাবে গাছে বেঁধে তাদেরকে শাস্তি দিচ্ছিল বা এভাবে চলছে আর কি।
তো যাই হোক, আমি এই মহিলাদের দোষ আসে কি না আসে সেটা তো আমি বিচার করিনি এবং সেটাতে আমি জানিও না। কিন্তু বন্ধুরা এটুকুনি বলবো, যে মহিলাগুলোকে এভাবে গাছে বেঁধে রাখা হচ্ছে তারা তো হিন্দু সম্প্রদায়ের বা যে কোনো সম্প্রদায়ের মানুষ হোক, তো তাদের ক্ষেত্রে আইন প্রশাসন সমস্ত কিছু তো রয়েছে। তাদেরকে যখন ধরা হয়েছে তখন তাদেরকে আইনের প্রশাসন হাতে তুলে দেওয়া হোক। যদি তারা দোষ দোষী সাব্যস্ত হয় তাহলে আইন এবং ল তাদেরকে শাস্তি দেবে। হুম আর একটা জিনিস হচ্ছে, এই যে কনভার্সনটা চারদিকে হচ্ছে বা সিয়া ধর্ম বা এই ধর্ম নানান কিছু নিয়ে, যাই হোক যদি ধর্ম কোনো কিছুই না, এটা একটা মানুষের একটা আস্থা বা বিশ্বাস, সেটা চলে আসছে। কিন্তু হ্যাঁ, একটা সুপার ন্যাচারাল পাওয়ার বা কোনো কিছু রয়েছে যেটা আমরা অলমাইটি গড, সেটা সেটা যদি আমি মন্দিরে গিয়েও ঠাকুরকে ডাকি সেটা পাবো, মসজিদে গিয়েও আল্লাহকে ডাকি সেটা পাবো, বা গির্জায় গিয়ে আর কি মানে জেসাস ক্রাইস্টকে ডাকি তবে পাবো, এবং বৌদ্ধ ধর্মের ধর্মাবলম্বী হলেও তাকেও তাকে পাবো, বা এই যে শিয়া ধর্ম সেখানে গিয়ে তারা যে ধর্ম বিশ্বাসী সেখানে ডাকলেও কিন্তু সেই অলমাইটি গড একই এবং অদ্বিতীয়, তার কোনো বৈশিষ্ট্য নয়। এবং মানুষের মধ্যে এই ভেদাভেদটা কি করছিল আগেকার দিন মানুষই করেছে, তারপরে হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন বিভিন্ন রকমের ধর্ম উৎপন্ন হয়েছে এবং সেই কালচারটা কিন্তু ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এইগুলোতে রয়ে গেছে এবং এরাই কিন্তু বিভিন্ন ধর্মের নিয়ে ইয়ে করে বন্ধুরা। তার কারণটা হচ্ছে কি, আজকে এই গরিব মানুষগুলোকে যাদেরকে ধর্মান্তরিত করছে এই মহিলারা, মানে যেটা শোনা যাচ্ছে আর কি, তাদের দোষের জন্য তাদেরকে বেঁধে রেখেছে। আচ্ছা, এই মহিলারাও কেন করবে? দুটো পয়সা পাওয়ার জন্য তারা কি করছে, অন্য ধর্ম মানে হিন্দু ধর্মকে অন্য ধর্মের শিয়া ধর্মতে পরিবর্তন করা হচ্ছে, তাদেরকে লোভ দেখা হচ্ছে। এবার তাহলে কি উচিত, যারা এই মহিলাদেরকে গাছে বেঁধে রেখেছে তাদেরকে <coughs> সরি প্রথমে আইনের আওতায় আনা হোক এবং তারপরে কি করা হবে, পুলিশ প্রশাসন বিভিন্ন রকম তদন্ত করে যারা মাস্টার মাইন্ড রয়েছে, হ্যাঁ কোনো ধর্ম থেকে এক ধর্ম থেকে অন্য ধর্মে পরিবর্তন করাটা এটা গুরুতর অপরাধ, কারণ যে তার ধর্ম তো পালন করুক সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই যে লোভ দেখিয়ে বা অর্থের লোভ, পয়সার লোভ দেখিয়ে ধর্ম পরিবর্তন করা, এটা একটা খুব গুরুতর একটা অপরাধ, সেটা ক্রাইম। কিন্তু এই যে মহিলাগুলোকে এইভাবে গাছে বেঁধে এইভাবে যে একটা অত্যাচার বা এগুলো ঠিক না বন্ধুরা। আজকে মানুষ আগে হচ্ছে প্রধান পরিচয় আমরা যে কোনো কিছু ক্ষেত্রে। হ্যাঁ, কিছু স্বার্থন্বেষী ধর্মগুরুরা যারা, যেমন বাংলাদেশে চলছে মৌলবীগুলো, এদের কাজ নেই তো খইবাজি, এরা কি করে মানুষে মানুষের বিদ্বেষ লাগিয়ে দিচ্ছে, লাগিয়ে দিয়ে কি করে এরা একটা জলসা এই হাড্ডা বাড্ডা এগুলো ডাকে, ডেকে কি করে কতগুলো মানুষ, এগুলো অশিক্ষিত মানুষ, তাদেরকে একসাথে জড়ো করে করে দিয়ে তাদের কাছ থেকে কিছু ওই এন্ট্রি ফি নেয় বা মানুষকে উস্কাচ্ছে, উস্কিয়ে ওদের ওদের ধর্ম ব্যবসা, আর কিছু না বন্ধুরা। যদি ধর্ম ব্যবসা না হতো আজকে, দেখো বন্ধুরা, ওরা কিন্তু কোনো কিছুতে ঝামেলায় যায় না, ওরা কিন্তু ওই যে জলসার মধ্যে দিয়ে উত্তেজিত বক্তব্য দেয় আর একটা জাতি ধর্মের মধ্যে দিয়ে বিদ্বেষ লাগিয়ে দিয়ে ছেড়ে দেয়।
যদি আজকে এই মৌলবীদের যদি এত পাওয়ার থাকতো বা ক্ষমতা থাকতো, তাহলে মায়ানমারে যে রোহিঙ্গারা যে এত লক্ষ রোহিঙ্গা তাড়িয়েছে এবং এটা বাংলাদেশের বোঝা হয়ে দাঁড়িয়েছে বর্তমানে, সেই মায়ানমারের রোহিঙ্গাদেরকে কেন মায়ানমারে ঢুকাতে পারছে না? এই মৌলবীরা শুধুমাত্র ভরাই সবাই বসে বসে লেকচারবাজি করছে কেন? নতুবা আরো একটা জিনিস, সেটা হচ্ছে চায়না যে রোহিঙ্গাদের বিরুদ্ধে, সরি চায়না যে উইঘর মুসলিমদের উপরে যে অত্যাচার করছে, সেই বাংলাদেশের যারা মানে এই যে কি বলবো আর কি মৌলবীগুলো রয়েছে, বড় বড় লেকচার দিচ্ছেন যারা, তারা তাদেরকে বলছি আপনারা যদি মানে মনুষ্য সন্তান হয়ে থাকেন তাহলে আপনারা চায়নায় ঢুকুন, অ্যাটাক করুন এবং উইঘর মুসলিমদেরকে বাঁচান এবং সেখানে যান। তো সেটা তো আপনারা করতে পারছেন না। আপনারা শুধুমাত্র ওখানে বসে বসে বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এদের উপর অত্যাচার করছেন, কারণ এরা সংখ্যা অনেক কম প্রথমত, আর দ্বিতীয়ত কি এদের অত্যাচার করার মধ্যে দিয়ে আপনারা আপনাদের জিয়ে রাখতে চাইছেন, আর কিচ্ছু না। বাংলাদেশের সব মানুষ তো খারাপ নয়, হয়তো আঠারো কোটি মানুষের মধ্যে দিয়ে দেখা গেলো দু কোটি মানুষ এদিকে ওইদিকে রয়েছে, বাদ বাকি যে সমস্ত ষোলো কোটি মানুষ রয়েছেন তারা শান্তপ্রিয় মানুষ এবং শান্তি বজিয়ে রাখতে চান। দু কোটি মানুষ সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার করছেন, হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টানদের উপরে তাদের সম্পত্তি লুটপাট এবং মা বোনদের সম্মানহানি সব কিছু করছেন, কিন্তু টিটফর ট্যাট একদিন আপনারা পেয়ে যাবেন। আপনাদের যে কর্ম, সেই কর্মের ফল আপনারা ভোগ করবেনই, কোনো দিকে যাবেন না। যে মৌলবীরা আজকে বড় বড় লেকচার দিচ্ছেন তাদেরকেও ইয়ে করতে হবে। আপনারা যখন অসুস্থ হন তারপর আপনারা মসজিদে শুয়ে থাকেন না কেন? ডাক্তার কাছে কেন যান? মেডিকেল সায়েন্সে কেন হেল্প নেন? আপনারা যত অতই যদি একেবারে কারো দ্রুত হয়ে থাকেন তাহলে আপনারা মেডিকেল সায়েন্সের কেন হেল্প নেন? মনে রাখবেন, ঈশ্বর, আল্লাহ, খোদা, ভগবান সবই কিন্তু এক, এক এবং অদ্বিতীয়তা, এর কোনো ভাগ নেই, ডিভিশন নেই, ঠিক আছে? আপনারা সায়েন্স জানুন, সায়েন্স পড়ুন। বিনা সায়েন্সে শুধুমাত্র মানুষকে কুসংস্কার মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছেন, একটা জাতিকে ধ্বংস করছেন। আজকে বাংলাদেশ কিন্তু পিছিয়ে যাচ্ছে। আপনাদের কি কাজ? বাইরে প্রত্যেকটা পৃথিবীর বিভিন্ন দেশে যান, আপনারা ভিক্ষাবৃত্তি করে খান, আমি এটা বলবো, কারণ সেখানে গিয়ে আপনাদেরকে কিন্তু সেরকমই ট্রিটমেন্ট করা হয়। আমি দেখছিলাম একটা বাংলাদেশের একটা বোনের বক্তব্য দেখছিলাম, সে মুসলিম, তো তাকে সৌদি আরবে গিয়েছে, যে আরবের যে মানে যে সাহেবরা আর কি, তারা কিভাবে অত্যাচার করছে, তাকে জনি দা যৌন দাসী বানিয়ে রেখেছে, তাকে ধর্ষণ করেছে, কত যে কষ্ট, সেটা আপনারা হয়তো আমার এই কথাটা হয়তো যদি বিশ্বাস না হয় আপনারা গিয়ে দেখুন, আরবে থেকে শুরু করে যে সমস্ত জায়গায় যে বাংলাদেশিরা যারা যে সমস্ত বোনরা গেছে তাদের উপরে যে কিভাবে অকথ্য অত্যাচার, এবং যারা শুধু বোন না প্রবাসীদের উপরে যে কিভাবে অত্যাচার হয়, সেটা আপনারা ভালো করে দেখুন, আগে শুনুন, প্রমাণ প্রমাণ অনেক কিছু রয়েছে, সেগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। কিন্তু এই মৌলবীরা জাতিভেদ একটা বিদ্বেষ লাগিয়ে দিয়ে এরা ইয়ে করতে চাইছে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি প্রসঙ্গে আসি, এবং সমস্ত কিছু কথা বলতে গেলে সবকিছু তুলে ধরতে হয় বন্ধুরা, তাহলে জিনিসটা নিট অ্যান্ড ক্লিন হয়। তো যাই হোক, আমাদের উড়িষ্যায় যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা কোনোদিন কাম্য নয়, কারণ একটা জাতি ধর্ম এইগুলো নিয়ে কোনো কিছু বেশি বাড়াবাড়ি ভালো না। আর যারা এই সমস্ত কনভার্সনগুলো করাচ্ছে সেই মাস্টার মাইন্ডগুলোকে পুলিশের আগে অ্যারেস্ট করা উচিত এবং তাদেরকে শাস্তি দেওয়া উচিত। এইটাই হচ্ছে বন্ধুরা আজকে ভিডিওটাতে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।